এগারোই জানুয়ারি উনিশশো ছসট্টি দিল্লি পালাম এয়ারপোর্টের সোভিয়াত ইউনিয়ন প্লেন আচকাগি হাজ সেটে না কিছু ঘড়ি গে প্লেন উডুক হয়ে না মিত কফিন বন্দি বাক্স যাহার থাকে ভারতের তেসার প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রিয়া গজ হরম শাস্ত্রিজি গজ হমেল কিছু গান কফিন বন্দি বাক্স সুর ক চালও না আর কে শাস্ত্রিজি অমর রেহে মানান কিছু তায়ম যাহ অক্তো কফিন বন্দি বাক্স খুন লাল বাহাদুর শাস্ত্রিয়া গজ হম উক হয়ে ক্তোডে সেটের তাদরে স্লোগান হদল না মেন কে শাস্ত্রিজি মার ডাললা আবরেন প্রধান মন্ত্রী গজ হইখানথা দেন সেটের তা সুমু অক্তো লালদুর শাস্ত্রিয়া গজো আয়া ওই না অকতো আজ গগলা মেরে বাবু জাহের তয়াগাইয়া ভারতের ইতিহাস নিজ যাহ তিন প্রধানমন্ত্রী হইক মুদ্রে যতক্ষণ সৎ নিষ্ঠা আর আদর্শবাদী তাহেকানা লাল বাহাদুর নোয়াদ নেত কথা ভারত পাকিস্তান যুদ্ধো ইয়ার মার্শাল অর্জুন সিং লাইকান পে সেমা লহা প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুয়া নেতৃত ভারত যখন কো যুদ্ধ যুদ্ধে না অক্ত ভারত ওনা হয়ে উনিশশো পঁয়ষট্টি ভারতের প্রধানমন্ত্রী যখন লাল বাহাদুর শাস্ত্রি দায়ভারে কেদা ভারত পাকিস্তান যুদ্ধরে। ভারত পাকিস্তান রিযা বর্গ কিলোমিটার জায়গা কখল তবে হ্যাঁ মতো ভারতের জমুতে আমেরিকা চাতান নির্ভর কেক তবে শাস্ত্রিজি লাই জমুত এটা চাতান নির্ভরশীল বা নিজের খাদ্য সস্য বা জমেন

মতবেলা জম কত তেক তোমিষম হঠেলা জমে কথা দিয়েল তো শাস্ত্রি জাতাশম হক মান বাত চা লাল বাদুর শাস্ত্রি চিতান তা লালদুর শাস্ত্রি যা অকতই বঙ্গ তালাই উক্ত হাইফাই ও তা ব্যাংক বেলেন্স তা খালি মিটানি গাড়ি যাহ লাল বাদুর শাস্ত্রি উক্ত প্রধানমন্ত্রী তেন তুলুজি লোন চালা শাস্ত্রীজি অন্যায় সালা তিসো বাঙে আপসাকাদা মেনখান উনি জাহিলে বঙ্গাতালাই না উন উনিয়া গজ হর্ম ইতিকাতে মিত মিত ছল হুয়ে না নো পোষমারটান সন্দেহ তাহিন তুলু জহন গান্তি জিয়া গজ হর্ম ওকা পোষমারটান বাং হুয়ে লেন তাহেনা নাহা অক্তরে মিটাং সাধারণ হরহ যদি এক্সিডেন্ট কাতে গয় খান উনিয়া মৃত্যু রহস্য বাড়াই লাগি উনিয়া গয় হর্ম চেতন পোস্টমর্টম হুয়ো কানা মেনখান শাস্ত্রী জি ডিসেম্বর হেরে গয় রহ উনিয়া মৃত্যু রহস্য বাড়াই লাগি ভারত সরকার মিটাং তদন্ত কমিটি হ বাঙে গঠন লেতা নাম্বার 2 হার্ট অ্যাটাক বাংমা শাস্ত্রী জি আদ হার্ট অ্যাটাক তে জীবি চালাওয়া কান্তায়া তাহলে যাহা অক্ত শাস্ত্রী জি গয় হর্ম ডিসেম্বর আগু হুইলেনা উনক্ত মোরে বার দাগ তাহলে আর মা মায়ামুক তবে শাস্ত্রিজি যদি খান এটাকে গজলেন দাগ ও হে না আর মায়াম চেত জরোলে শাস্ত্রিজি যাই হিল বঙ্গ তালাই না জম আজ বিশস্ত পরিচারক বা এটা হেন শাস্ত্রিজি গত শাস্ত্রিজি জমে তেয়ার এরস্ট নি হাবি মতলি হতান বাং রা তবে চা নাম্বার চার তাসক লাল বাহাদুর শাস্ত্রি শাস্ত্রি পোলোরে হোটেল ব্যবস্থা হয়ে দার হোটেল তেন ব্যবস্থা পরিবর্তন হইলেন হোটেল দুশো মিটার সঙ্গী বাংলোর শাস্ত্রি যা ব্যবস্থা করংলোর বাংলা অক্সিজেন ব্যবস্থা আর তাহলে মেডিকল সরঞ্জাম চদা আছে লাল বাহাদুর শাস্ত্রি লিমান হার্ট পেশেন্ট থাকে নাম্বার পাঁচ হটাটার গজক রোগী কী লগন রিভাব কমর ইন্টারভিনশ ইঞ্জেকশন এখান শাস্ত্রি জীম হয়ে ইন্টার মাস্কুলার ইঞ্জেকশন লালবাহাদুর শাস্ত্রিয়া মৃত্যু সার্টিফিক ভুলতে পেজ থাকা মেন এনতে রহ ভারত রাষ্ট্রপ্রধান বহারিসে জীি চা উ মৃত্যু রহস্য বাড়াই ভারত সরকার ইনকোয়ারি কমিটি হা এ বেউা শাস্ত্রি জিয়া মৃত্যু রহস্য সন্দেহ রাখব আর বিজেপি লকান গুপ্তচর সংস্থা চাতানরে আবার কখনো রাখব লাল বাহাদুর শাস্ত্রি ভারতের ক্ষমতা দখলকারী ইন্দিরা গান্ধী সরকার চাতান রহার ই পাপুল মুরমু আর তেই বোন বাড়াই লাল বাহাদুর শাস্ত্রিয়া মৃত্যু রহস্য সাথে ভারত পাকিস্তান যুদ্ধরে তাসকান চুক্তি কথা দশ জানুয়ারি উনিশশো ছসট্টি ভারত পাান যুদ্ধ বিরতি সোভিয়াত ইউনিয়ন তাসখখান্দরে শান্তি চুক্তি না। লেন চুক্তি সাত মাস লি ভারত প্রধানমন্ত্রী মন্ত্রী লালবাহাদুর শাস্ত্রী ঠান্ডা নিন্দ বেড়া আচকাগে ফোন হে ফন রেন পে সেনা প্রধান লাইকিস্তান কাশ্মীর দখল কটুয়া আর পাকিস্তান সে কাশ্মীর টা রলয় না কথা আজম কত শাস্ত্রি জি মত যদি কাশ্মীর দখল কটুকা তবে আপে হাপড় আপে গোটারতে পাকিস্থান দখল রে শাস্ত্রিজি কথা আজ বাইশ দিন মুদ্রে ভারতের সেনা বাহিনী কাকিস্তানচল্লিশ সো বর্গ কিলোমিটার ভারত সরকার ইউনিয়ন জায়গা সাইন ঠিক ন ঘন্টা জি জীি চা লালবাহাদুর শাস্ত্রীয় ভারত পাকিস্তান মুদ্রে শান্তি চুক্তি হই সোভিয়ত ইউনিয়ন প্লাইমার্স কোশাজিনট পার্ট সাপড়া আর নাইট পার্টির ভারতর প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রি আর পাকিস্তান ডিকটর জেনারেল আয়ুব খান বানড়গে সেটের কিনে বানর রাস্ট্রেতা মুদ্র বেশ কিছুক্ষণ কথা বাত্রা মেনখান পার্টি নিত ধেন খাতে নিদা ন বাটি উডুক হে ভারতের প্রধানমন্ত্রী লাল বাহাদ শাস্ত্রি আর দশ বাজে অক্তো সেটে আয়া তিন জায়গা বাংলোর বাংলোর সেটে শাস্ত্রিজি বিশস্ত পরিচারক রামদাস কলি কেদা জমরিয়া কথা শাস্ত্রিজি লাই নাইট হালকা কিছু জমা রামদাস কিচেন সে আজ বিশস্ত পরিচারক রামদাস কিচেন সেন চা শাস্ত্রিজি বারিয়ায় ফোন পোলো ফোনক পিএম আভাস লাইন কলিয়ার বাং খাতে কথা বাাত্রা বাংলাদেশ আরও মিটাই ফোন কেয়া তসার ফোন আজ ওপালা আজ ওরা ললিতা শাস্ত্রি সা কুলি ভারত পাকিস্তান শান্তি চুক্তি ভারত চদেন ললিতা শাস্ত্রি লাই আ সান্তি চুক্তি ইি কত ভারত বাংিয়া চদা সে ভারত পাকিস্তান যুদ্ধোরে ভারতের মত হাজার সেনা গজা আঞ্জম কত শাস্ত্রিজি লাই বা শান্তি চুক্তি ভারতের ইন যাহ অক্তোষমি রুয় চালাতমেন সন্দেশ সে কুসি চলক সন্দেশি লোয়া ও রায়গি ঠিক নিন্দ বারোটা ডেলি রুটিন লাল বাহাদুর শাস্ত্রি তো গিল কাতে আয়া রুম ভিতির পাইচারিয়ে তাই না কিছুক্ষণ শাস্ত্রি জি রামনাথ এটা গিলাস দা আগুতে ঠিক কথা আজম কত পাশে খন রামনাথ হি গিলাস লাল বাহাদুর না ঠে তাইম রামনাথ দিত আয়া রুম কল কে আর রামনাথ হা কথা আজম সা জপিদ ল আয়া রুম তাইম নিদ একটা কুড়ি আজকাগি রামনাথ দুয়ার রে খট খট কানা ওনা সাডে আজমতে রামনাথ যখন দুয়ারে জি কিয়া নেল কি দিয়া বারহেরে প্রধানমন্ত্রী মেন্দো শাস্ত্রী জি তেঙ্গু তেঙ্গু আকানা রামনাথ দুয়ারে জি লিকান শাস্ত্রী জি রামনাথ মেতা দিয়া ডক্টর ওকারে মেনায়া ওনা কথা আজম সাউতি কি রামনাথ শাস্ত্রী জি রেন পার্সোনাল ডক্টর টিএন চুপ হহ লাগিতে উনিয়া রুম সে চালাবেনা আর ওনা মুত্রি কি শাস্ত্রী জি হালত আডি বড়ি চালা কান তাহেতে রামনাথ রুম রে তাহেকান শাস্ত্রী জি রেন পারসোনাল সেক্রেটারি জগন্নাথ শাহাই শাস্ত্রিজি আর হো রুম র আগু রুড় কে আর টেন্ডার কা গত কে তবে উৎসব লাল বাহাদুর শাস্ত্রিয়া হার্টবিট আড়তি লেন সাহে রস্টাম আর আদলা ঠিক শাস্ত্রিজি গান আদায় উ রুমে সেটের আজ পারসোল ডক্টর টেন টুক আর লগন রিভার্ভে এম কে ইন্টারমাসকুলার ইঞ্জেকশন এনতে রহ শাস্ত্রীজি বাঙে বাঁচাওলে না একটা বত্রিশ রে শাস্ত্রীজি বঙ্গা তালায় না দশার দিন এগারোই জানুয়ারি শাস্ত্রীজিয়া গজ হর্ম দিসম মেন তো ভারত রিয়া দিল্লি রে আগু সেটের না শাস্ত্রীজিয়া মৃত্যু ইদি আয়া ডেথ সার্টিফিকেট রহ হার্ট আটাক রিয়া কথা গি মেনশন আকানা নোয়া ইদি কাতে সানাম আগে ঠিক তাহে মেনখান শাস্ত্রীজিয়া মৃত্যুর ইদি কাতে যদি সঠিক কারণ বোন তলাসা তাহলে আডিগান সন্দেহ রাখা ভাজুয়া ইন্ডিয়ান অফিসার কো শাস্ত্রীজিয়া তাহিন লাগিতে তাসখান্দরেটান হোটেল কঠিকল তো মাহা তা গ্রাউন্ড ফ্লোর আর হোটেল শাস্ত্রিজি রুমরে জায়গা ঠিক হইলেন তা মেডিকেল সরঞ্জাম আর অক্সিজেন ব্যবস্থা হোখান মাহ হিল শাস্ত্রিজি তাসখান্দে সেটে না হাত জায়গা আচকা গে বদল হইলেন তাহলে মেন পুরে ঠা র শাস্ত্রিজি জাগা জায়গা ব্যবস্থা হইলে ওখান দুশো মিটার সঙ্গীত মিটান ধাঁচা বাংলোরে জায়গা দবস্থা হইলে আরলোরে শাস্ত্রিজি আয়া রুম সেটের সিড়ি রেজাত চালা হো আর রুম ভিতরের বাংলায় অক্সিজেন আর মেডিকেল সরঞ্জাম কদা সে শাস্ত্রিজি মিটান হার্ট পেশেন্টে তাহলে উমরে সরঞ্জাম বাং খাতে से हार्ट प्रिसेंट सिढीते देलेन खान तिने गन हार्टबीट बढतिया से मृत्युरी अचानक तिने गन बढती तया ओना मिटा दोसार कारण शास्त्रीजीरन डाका उतहोर शास्त्रीजी जाहरगी चलावकान विदेश चाहे आया दिसम भित मुद्रा हो आइ सावते आइरेन डाका हो रामनाथ सावते चलावतरा चेतासे शास्त्रीजी रामनाथ डाका उतछडा ओकाय हो बांगे जमेकानता हेना मेनखान শাস্ত্রিজি যখন তাসক চাহ বঙ্গ উনিযা হা রামনাথ বা রাসিয়ান কুক কিন্তু শাস্ত্রিজি হার্টবিট যা অক্তির বাড়তি লেনকতো আজ পারল সেক্রেটারি জগন্নাথ শাহাই আয়া রুম আগু কে আর টেন্ডার কা গত কেখান বিহুসায় आयरन पर्सनल डॉक्टर टीएन चुक जो हेना उन श्रीजी तो लगन उन तो टी भावी लगे उनमें इंटरमस्कुलार इंजेक्शन एम इंटरभिनास इंजेक्शन इंटरभिनास इंजेक्शन लगने कमिया इन्टार इंजेक्शन धीर गति है हार्ट पेशेंट से टीएन चुक बाढ़ जी हार्ट एटेक से लहा नाम हार्टेकाम তবে ইন্টার উমরের ইন্টারমাসকুলার ইঞ্জেকশন এ পোস্ত তা শাস্ত্রিজি মৃত্যু ইি কত যদি মেডিকল রিপোর্ট বুলে বার রকম তাহে থাকে রাশিয়ান আর মিটাং ইন্ডিয়ান ভাষাতে তবে যে মৃত্যু যাহ মেডিকেল রিপোর্ট রাশিয়ান ভাষাতে হইলেন সাইন তেক্ট আট জন ডাক্তার আর যাহ ইন্ডিয়ান ভাষাতে হইলেন সাইন তেক্ট ছক্টার আিপোর্টের শাস্ত্রিজি যাহ ইঞ্জেকশন এম হইলেন বার রিপোর্ট জুদা জুদা ইঞ্জেকশন নিত ওলক পাঁচ নম্বর কারণ যদি বুলেখান শাস্ত্রিজি যা অকতই বঙ্গ তালাই উক্ত বার বার আয়া রুম থাকা ললিতা শাস্ত্রি যাহ ফ্লাক কলসেন্টুবাহ মকম ইশারায় আর শাস্ত্রিজি গজ হরমো যখন দিল্লি আগু হয়ে উক্ত ফক্স মিসিং থাকে শাস্ত্রি জিয়া ফুল লাল বাহাদুর শ্রীবাস্তবখান মাত্র বারো বছর বয়সের সারনিম ব্যবহারে লেদা লাল বাহাদুর শাস্ত্রি চদা সে জাত পা বিশ্বাসি মেনখান নাহা অকতোরে মু শাস্ত্রি ব্যবহার কলেজের পড়াশোনা অকতো গ্রাজুয়েশন কমপ্লিটে শাস্ত্রি উপাধি লেদা। শাস্ত্রি জি উমের যখন কটি আজ ছুড আইরেন আপাত বঙ্গা তালা লেন এতে রেগে তুলুজনের জীবনরে অত হুড বেড়া লাল বাহাদুর শাস্ত্রি মহাত্মা গান্ধী আদর্শ মানা আর আদর্শে অ অনুপ্রাণিত হয়ে স্বাধীন স্বাধীনতা আন্দোলন রে সেদার লাল বাহাদুর শাস্ত্রি আউ জেহেল চালা হইনতায় লাল রাজপত রায় সার্ভেন্ট অফ পিপলানটি অপেন মেম্বাৰ থাকে লাল বাহাদুৰ শাস্ত্ৰী চোচাইটিখন চাঁদো পিছিয়ে পঞ্চাশ টাকা কত স্টাইপেন শাস্ত্রিজিখান শাস্ত্রিজি যখন জেলের থাকা জেল ললিতা শাস্ত্রি লিদি চিঠি অল আরে কুলি কে পঞ্চাশ টাকাতে সংসার ঠিক চালা ললিতা শাস্ত্রি লাই খরচ টাকা থেকে জেল খোলা চিঠি অল আর হাজু চাঁদো খান শাস্ত্রিজি চল্লিশ টাকা কে হো আর টাকা উদিকে আদর্শবাদি থাকে লাল বাহাদুর শাস্ত্রী এবং লালবাহাদুর শাস্ত্রী যা অক্তো বাপলা হয়ে উক্ত যৌতুক চরকা আর খাদি কিচরি সামুগিয়ে হাতন উনিশশো বাহান্ন সালের জওয়হরলাাল নেহরু মন্ত্রিস সভার লাল বাহাদুর শাস্ত্রি রেল মন্ত্রী থাকা সের তামিলনাড়ুৎ ভয়াবহ ট্রেন একেন্ট হয়ে যাহরে সড়তি জীবী চালাউনতায় একভার সৃকার রেল মন্ত্রী কোন্তোফায় এমলায় লালদুর শাস্ত্রী তাহলে বুন উইহিজি তিন সব নিষ্ঠা মনোভাব হারে থাকা নহা অকতরে ট্রেন এক নেতা মন্ত্রী কেন পদক্ষেপ আর হুদে হগিয়ে রেল মন্ত্রী রিজাইন সে স্তোফা সুন্দর লাল বাহাদুর শাস্ত্রী যখন উত্তর প্রদেশের ট্রান্সপোর্ট মিনিস্টার অক্ত উত্তর প্রদেশের আন্দোলন সির্জাতে পুলিশ যখন লাহতে লাল বাহাদুর মেনলেদা বাং আন্দোলনকারী চার্জ বদলতে জল কামানের ব্যবহার হো চা গান্ধিজিমরে আন্দোলন ধরনা সে প্রটেক সাধারণ রাইটসম এতগে সৎ আর নিষ্ঠা আদর্শবাদী ব্যক্তি থাকা লাল বাহাদুর শাস্ত্রী সরকার উ মৃত্যু ইতিকাতে ওকা তদন্ত কমিটি গঠন লেদা। তবে কখনো কখনো ককি না। যে সরকার বদলেন পালেন যে মৃত্যু তদন্ত হোখান সরকার বদলগুল যে মৃত্যু রহস্য বা রাখবো তবে হ্যাঁ উনিশশো সাতাত্তর যখন মরারজি দেশাই সরকার বেউনা উক্ত শাস্ত্রিজি মৃত্যু রহস্য বাডাই রাজনারায়ণতে কমিটি বনুলে আর কমিটি বারিয়া সদস্য তবে কমিটি বানার মেম্বার আচকা গজ এন খাতে কমিটির তদন্ত লালও লোকি বার মেম্বার মুদ্রে মিটান তাি পারাল কুক রামনাথ আর দশার দ শাস্ত্রিজি পারসোনাল ডক্টর আরেন চুখ বানড়া মৃত্যু গিয়ে গাড়ি এক হঠাৎ করারিতে তবে এনে খে বুঝবো না শাস্ত্রী যে মৃত্যু ইদিকে ওশলি রাপা চদা সে কিছু সময় কক্লি রাপা লালবাহাদুর শাস্ত্রিম ক্ষমতাধারি ইন্দিরা গান্ধী সরকার চাতান রাল বাহাদুর শাস্ত্রি আর ইন্দিরা গান্ধী মুদরে সকাই একদম মজে বাং তাহে কানা লাল বাহাদুর শাস্ত্রী মন্ত্রী সভারে ইন্দিরা গান্ধী মিটান পোস্ট এম হইলে না মেনখান ইন্দিরা গান্ধী বাঙে কুশিলে বাঙে কুশি কান আর পৈলুরে বাঙে হাতাওয়ে কান তাহে না এমনকি লাল বাহাদুর শাস্ত্রী গজ হর্ম যখন দিশম তে আগু হিয়ে না উন অক্ত উনিয়া কফিন বন্দি বাক্স সুরে কিছু গান ভিআইপি হো সেটের কো তাহে কানা আর উনকু মুদ্রে ইন্দিরা গান্ধী হো আর ইন্দিরা গান্ধী খোঁজ কান না লাল বাহাদুর শাস্ত্রী মুচেদ কমি যাতেন ইলাহাবাদ রে হইয়ু মেনখান শাস্ত্রী জিরেন ওড়া এরা ললিতা শাস্ত্রী খোঁজ লাল বাহাদুর শাস্ত্রিয়া মুচা কামি হর দিল্লি র যাতে হো যা ঠাঁরে জাহরলাল নেহরু আর মহাত্মা গান্ধিয়া সমাধি হইওয়া পাশে রেগে যাতে লাল বাহাদুর শাস্ত্রিয়া সমাধি হো পইলু রে ল শাস্ত্রিয়া দাবি ইন্দিরা গান্ধী বা মানায় এখান ললিতা উনিয়া উচা কামি হরি কত যখন ধরনা রে না তখন মুচা হাবিজতে ইন্দরা গান্ধী ললিতা কথা মানা বা আর উন হঁছেট কামি হরা যা পাছেরে জহল্লা নিহরু আর মহাত মাগান্তীিয়া সমাতি তায়কা না। ললিতা শাস্ত্রিয়া দাবিকে সমাধিস্থান লাল বাহাদুর শাস্ত্রিয়া মৃত্যু রাখব হাজার নেতাজি সুভাষ চন্দ্র বোস আহ লাল বাহাদুর শাস্ত্রী যাহ অক্তো সোভিয়াত ইউনিয়ন ভারত পাকিস্তান যুদ্ধ বিরুদ্ধ চুক্তি চালাউন চুক্তি র সাইন পাকিস্তান ডিকটর জেনারেল আয়ুব খান আর লালদুর শাস্ত্রি যখন ফটো কিন তুলাও ফটো ফ্রেমা নেতাজি সুভাষ চন্দ্র বোস হয়ে থাকে আর অনেকে আয়ুমান তোমাকে লাল বাহাদুর শাস্ত্রি তাস খান্দরে নেতাজি সুভাষ চন্দ্র বোসতে লাপাম তাহলে ককি রাখবো লাল বাহাদুর শাস্ত্রি যখন আজ ওরা সা যখন ফোনতে গপালমারা আরেক ইম যাহ অকতে রুয় চালা রাশ্ সন্দেশি এলে চাষ সন্দেশ নেতাজি সুভাষ চন্দ্র বোস কথা গে তাহে পালেন হুই দাঁড়ে ওনার কথা গে চদা সে তাইম দারাম যখন ওনা ফটো তাহেকান নেতাজি সুভাষ চন্দ্র সাথে ওনা ফটো ফ্রেম চিতর ফরেনসিক ল্যাব রে যখন পরীক্ষা এ পরীক্ষা রে মিলেও তাইম গে ওনা সন্দেহ দো সরি লেন তাহে বাংমা লাল বাহাদুর শাস্ত্রী তাসকান্দ্রে নেতাজি সুভাষ চন্দ্র বোস সাথে ঞাপাম লেনা শাস্ত্রী মৃত্যু দিকাতে লেখক উমিত ধর যখন সরকার ঠেন আর টিআই কে দায় উন সরকার পাশটাখন লৈ লই না শাস্ত্রী জিয়া মৃত্যু রহস্য সে শাস্ত্রী জি তাসখান্দে নেতাজি সালা ঞাপাম লেনা সে বাং ওনা তথ্য বাং সদর হুই চেতা সে ওনা তথ্য সদর লেন খান আডিগান ফরেন কান্ট্রি সালা বাং মা দিসম রে রিলেশন বড়ি যা তবে হ্যাঁ শাস্ত্রী মৃত্যু দিকাতে যাহা রহস্য কথা তিস বাডায় আসে বাং বই লাই দা তবে শাস্ত্রিজি আয়া জীবন তালাতে প্রমান টলেদা যেটা রাষ্ট্র নেতা অকালে হো লা তবে চলো লালবাহাদুর শাস্ত্রিদি নয় তাহে হুটিং মাছা আর হ আডি লগনই সেটে এটা মা মাইন খান বিদয়।